নাসির হোসেন ফুরিয়ে যাননি, তার অলরাউন্ড পারফরমেন্সে চ্যাম্পিয়ন হলো রংপুর দ্বিতীয়বারের মতো। খুলনাকে ওরা হারালো আট উইকেটের বড় ব্যবধানে। আকবর আলীর দল রংপুর চ্যাম্পিয়ন হয়ে গেছে। বড় ভাইদের সহযোগিতা ছিল ফাইনাল ম্যাচে। সিলেটের বিপক্ষে টস হেরে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে আট উইকেট হারিয়ে একশো ছত্রিশ রান করে খুলনা বিভাগ। সৌম্য তো রীতিমতো টেস্ট খেলতে নামেন এদিন। তার দৃষ্টিকটু ব্যাটিং, তাও আবার ফাইনাল ম্যাচে, এ নিয়ে দারুণ সমালোচনা হয়েছে। খুলনার হয়ে বাইশ বলে মাত্র আট রান করেন ফাইনাল ম্যাচে সৌম্য। টি টোয়েন্টি বিশ্বকাপ সামনে, কোথায় সৌম্যকে আফগানিস্তান সিরিজে নেওয়া হয়েছিল, ভিসা জটিলতার কারণে যেতে পারেননি। কিন্তু সৌম্যের যে হাল, তাতে নির্বাচকরা পরবর্তীতে তার হয়ে কথা বলবে কিনা কে জানে এনসিএল টি টোয়েন্টি পর। আনামুল বিজয় ব্যর্থ হয়েছেন, পনেরো বলে বারো রান করেন। মোহাম্মদ মিঠুন বত্রিশ বলে চুয়াল্লিশ, আর মৃত্যুঞ্জয় চৌধুরী তেরো বলে চব্বিশ রান করলে খুলনা একশো ছত্রিশ করতে পারে নির্ধারিত বিশ ওভারে। জবাবে রংপুর অভিজ্ঞতার জানান দিয়েছে তাদের নাসির হোসেন ফাইনালে চার ওভারে উনিশ রান খরচা করেন মাত্র। দারুণ বোলিং করেছেন, সেই দারুণ বোলিংয়ের পাশাপাশি ব্যাট হাতেও রংপুরকে জয়ের দ্বারপ্রান্তে নিয়ে যান। রংপুরের হয়ে নাসির হোসেন একত্রিশ বলে ছেচল্লিশ রান করেন, পাঁচ চার এক ছক্কায়, স্ট্রাইক রেট একশো আটচল্লিশ। নাইম ইসলাম বত্রিশ বলে করেন চল্লিশ রান, পাঁচ চারের বিনিময়ে একশো পঁচিশ স্ট্রাইক রেট ছিল তার। তাই তো আঠারো বল বাকি থাকতেই শিরোপা জিতে নেয় রংপুর।